চুরাইবাড়ি থানা পুলিশের হাতে দুই পুরুষ ও তিন মহিলা সহ আটক পাঁচ রোহিঙ্গা। তাদের সাথে দুই শিশু রয়েছে। এ বিষয়ে চুরাইবাড়ি থানার নতুন ওসি খোকন সাহা জানান, বৃহস্পতিবার বিকেলে থানার সামনে পুলিশ নাকা পয়েন্টে তল্লাশি চলাকালীন সময় একটি নাইট সুপার বাসে তল্লাশি চালিয়ে রোহিঙ্গাদের আটক করা হয়। তারা আসামের গুয়াহাটি যাচ্ছিল। ধৃতরা হল আব্দুল ইলাহি, আব্দুল শুকুর, রমিদা বেগম, রুজিয়া বেগম এবং সাকিনা। তাদের প্রত্যেকের বাড়ি মায়ানমারে। ধৃতদের বিরুদ্ধে নতুন আইনে মামলা গ্রহণ করা হবে এবং শুক্রবার ধৃতদের আদালতে পেশ করা হবে। ঘটনার তদন্ত করছে চুরাইবাড়ি থানার পুলিশ। কদমতলা থেকে ভানু চৌধুরীর রিপোর্ট।
অনুমান চারটার সময় আমাদের যে রেগুলার নাকা চেকিং হয় চুরাইবাড়ি থানার সামনে, তো চেকিংয়ের সময় একটা বাসের মধ্যে আমরা সাতজন, মোট সাতজন রোহিঙ্গাকে আমরা আটক করি। তাদের কথাবার্তায় অসংলগ্নতা দেখা গেছিলো। তাদের জিজ্ঞাসাবাদে আমরা জানতে পারি যে ওরা বাংলাদেশ থেকে এসেছে, গুয়াহাটি, ওরা গুয়াহাটি যাবে, আগরতলা থেকে এসেছে, গুয়াহাটি যাবে। একটা বাসে করে এসেছিলো, যে বাসটা দিয়ে এসেছিলো বাসটার number M L zero five T eight three eight two.
ওদের নামটা কি স্যার? এবং মহিলা কয়জন, পুরুষ কয়জন?
মহিলা তিনজন, বাচ্চা ছোট বাচ্চা দুইজন আর দুইজন পুরুষ।
ওদের নামটা কি?
আব্দুল ইলাহি, আর তারপরে আছে আব্দুল শুকুর, রমিদা বেগম, রুহিনা বেগম, সাকিনা সাকিনা খাতুন, আর বাচ্চা দুটো একজন হচ্ছে সুবি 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 সুবীরজা বিবি আর রুকিনা বিবি।
ঠিক আছে, ওদেরকে কি কাল ফরওয়ার্ড করবেন কোর্টে?
হ্যাঁ, ওদের বিরুদ্ধে আমরা ওই যে বিএনএস এর নতুন আইন হয়েছে ওই আইন অনুযায়ী ওদের বিরুদ্ধে আমরা মামলা নিব। তারপর আমরা কালকে ওদেরকে কোর্টে চালান করব।